নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন বসে আছি আমার দোপাটি গাছগুলোর কাছে। আমি তো খুব সাধারণভাবেই কাজ করি বন্ধুরা, সবাই জানেন। তো এই যে দেখুন কিছু, এই যে সাইক্লোনটা গেল, বৃষ্টি শুরু হয়েছে আবার, কত ফুল আমার ঝরে পড়ে গেছে দেখেছেন। দোপাটির এইটা একটা ব্যাপার, হতে থাকলে হতে থাকবে, যখন ঝরতে থাকবে না একদম সব ঝরে পড়ে যাবে। তো এখন আমি যে জন্য এলাম, দোপাটি গাছগুলো তো আমার ভালোই ফুল দিচ্ছিল, পুজোর জন্য তো আমি ছাদে বেশ আসছিলাম, আমি বা আমার কর্তা যাই হোক দুজনের মধ্যে কেউ একজন ছাদে এসে বেশ ফুল তুলে নিয়ে যাচ্ছিলাম। তো এখন দেখছি গাছগুলো ফুল দিয়ে তারপর পুরো ঝিমিয়ে পড়েছে। এখন এদের একটু খাবারের প্রয়োজন, কারণ আমার গাছগুলো একদমই ছোট্ট ছোট প্যাকেটে আছে। এই দেখুন, দেখেছেন, ছোট ছোট প্যাকেটে আমি গাছ লাগিয়ে রাখি। আসলে আমি অনেক অনেক করে লাগিয়ে দিই, কিন্তু ছোটো ছোটো প্যাকেটে। তারপর তো এই যে এই চালিটাতে আছে, চালিটাতে এক গাদা, এক গুচ্ছ বলতে পারেন সাদা দোপাটি গাছ আছে। এই যে দেখুন, তল দিক থেকে দেখায়, নিচের দিক থেকে। তো ফুল দিচ্ছে, ফুল দিতে দিতে বেশ কিছু গাছের আবার সিডসও হয়ে গেছে। তো সিডসগুলো তো কালেক্ট করতে হবে। এই যে দেখুন সিডস এরকমভাবে পরিপূর্ণ হয়ে যাওয়ার পরেই আমি কালেক্ট করব। একটা এয়ার কন্টেনার, মানে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। কিছুদিন রোদ দেওয়ার পরে অবশ্যই, মানে এগুলোকে আবার তুলে একটু রোদে টোদে দিতে হবে, নাহলে পরে আবার হবে না। তো এই যে দেখুন সব সিডস, আমি দু রকম সিডস এক জায়গাতেই রেখে দিই, যে কালার হবে হবে, অত মাথা ঘামাই না হওয়া নিয়ে কাজ। তবে দোপাটি গাছের আমার একটা কালারে ভীষণ ইচ্ছা ছিল, একটা নয় সরি দুটো কালারের, সেটা হচ্ছে যে লাইট বেবি পিঙ্ক কালারের যেটা হয় না, বেবি পিঙ্ক কালারের যে দোপাটিটা হয় ওটা, আর একটা যেটা হয় পার্পেল বা বেগুনি কালার যেটাকে বলে, হুম ভায়োলেট বা পার্পেল কালারের যেটা হয় সেটা। এই দুটো কালার আমার ভীষণ ভালো লাগে দোপাটির, কিন্তু আমি কোথাও পাচ্ছি না জানেন। নার্সারিতে যাচ্ছি, ছোটো ছোটো চারা গাছ ওরা দেখাচ্ছে, কিন্তু ওটা যে কী ফুল হবে সেটা তো আমি জানি না। হ্যাঁ, বলতে গেলেই এখনই বলবে হ্যাঁ আপনি যেটা চাইছেন সেই কালারেরই হবে, কিন্তু বাড়ি এনে দেখবো হচ্ছে না। আমার কাছে যে দুটো আছে লাল সাদা, সেই লাল সাদা কালারেরই হয়ে গেল, সেজন্যই আর ভরসা করতে পারছি না। তো কোথাও থেকে যদি পাই আমি অবশ্যই সংগ্রহ করে রাখবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই সিডসগুলোকে তুলে রাখছি, যেই সিডসগুলো মনে হচ্ছে যেন পরিপক্ক হয়ে গেছে সেই সিডসগুলোকেই আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখেছেন তো, এইভাবেই আমি সিডস কালেক্ট করি, ঠিক আছে। এই যে দেখুন কতগুলো সিডস রয়েছে, এগুলোকে রোদে দিতে হবে আবার। হুম, রোদে দেওয়ার পরে একদম টাইট করে, মানে ঢাকনা বন্ধ করে, যাতে কোনোভাবে বাতাস টাতাস না ঢোকে সেরকমভাবে রেখে দিতে হবে, আর কিছুই না। তো দোপাটি গাছের যেটা আমি এখন এসেছি সেটা হচ্ছে, দেখুন ফুল কত খসে পড়ে গেছে, ঘাসপালা হয়েছে, কিছুটা ঘাস তুলেছি, এই যে দেখুন কিছুটা ঘাস তুলেছি। আর এই যে নিয়ে এসেছি এটাকে, কিছুটা মাটিটা একটু খুশাবো, যেহেতু মাটি ভিজে আছে খুব বেশি খুশানো যাবে না, অল্প করে। আর ওই তো গ্রো ব্যাগের মাটিগুলো খুশানো যাবেই না, ওই ওপর থেকে এই যে দেখুন, দেখেছেন গাছগুলো কীরকমভাবে পড়ে গেছে, দেখুন কোনো মানে হয়। তো এই যে একটুখানি দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে এসেছি এই প্যাকেটে, পুরো একদম গলে গেছে, মানে প্যাকেটে না কোনো সার রাখাটা উচিত না। তো এই আমার একটুখানি আছে বলে ওটা প্যাকেটেই আছে, কোনো কোটোয় ফোটোয় ভরিনি, তো ওটাকে একটুখানি মাটির মধ্যে দিয়ে দেবো। এত গলে গেছে সারটা যে আমাকে মাখিয়ে দিতে হচ্ছে।
মানে আর এটা এরকমভাবে দেওয়া যাচ্ছে না, নর্মালি যে ছড়িয়ে দিই গাছের গোড়ার টবের ধার বরাবর সেটা আর হচ্ছে না। তো যাই হোক, এরকমভাবে একটুখানি দিয়ে দেবো, দিয়ে একটুই আছে বেশি নেই, সবগুলোতে একটু একটু করে দিয়ে দেবো, দিয়ে সামান্য একটুখানি করে জল দিয়ে দেবো, সামান্য একটু, যাতে ড্রেনেজ হয়ে আবার নিচের দিকে না নামে, না ছাড়া তো আবার কী বলবো ধুয়েই যাবে, মাটি যেহেতু এমনিতেই ভিজে আছে। কাল রাতে বৃষ্টি হয়েছে, রাতভর বৃষ্টি আশা করি সব দিকেই হয়েছে, কেন কি এই সাইক্লোনের জোরে আমাদের তো এই দিকটাতে বৃষ্টিই হচ্ছে, ঝড় টড় সেরকম হয়নি। তো এইটাই হচ্ছে ব্যাপার, আপনাদের সঙ্গে শেয়ার করি ভাবলাম। দোপাটি গাছে বিশেষ কোনো পরিচর্যা নয়, শুধু জাস্ট একটুখানি ঘাসপালাগুলো এই দেখুন পরিষ্কার করেছি। তারপর এই যে সিডসগুলো তুললাম, যেগুলো সিডস হয়ে গেছিলো তুলে নেওয়ার পরে একটুখানি দশ ছাব্বিশ ছাব্বিশ টবের ধার বরাবর ছড়িয়ে সামান্য একটুখানি জাস্ট এক কাপ করে জল দিয়ে দেবো, কেন কি মাটি আমার ভিজেই আছে, তাহলে আবার প্রচুর ফুল পাবো। আসলে দোপাটি ফুলটা না আমাদের এই সময় মানে এই বর্ষার শেষ দিকটাতে বা বর্ষাকাল থেকেই একদম কি বলবো অক্টোবর অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত প্রচুর ফুল পাওয়া যায়, একটুখানি করে সার দিয়ে দিয়ে গাছটাকে রাখলেই, জানেন তো। যেমন দেখুন আমার এই লাল সাদা দুটোই বেশ ফুটছে, এখন হয়তো দেখছেন না কেন কি অনেক ফুল পড়ে গেছে, আবার সকালবেলা কিছু ফুল তুলে নেওয়া হয়েছে পুজোর কারণের জন্য। তো এরকম এই সামান্য একটুখানি করে দশ ছাব্বিশ ছাব্বিশ দেবো আর জল দিয়ে দিয়ে এখন আমি দু তিন মাস এইভাবেই ফুল পেতে থাকবো। আর অবশ্যই যখন সিডসগুলো হয়ে যাবে, যারা সিডস কালেক্ট করতে চান নেক্সট ইয়ারের জন্য, তারা সিডসগুলো কালেক্ট করে এরকমভাবে কালেক্ট করে একটুখানি রোদে যখন একটু শুকিয়ে যাবে ব্যাস সঙ্গে সঙ্গে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন, দেখবেন পরের বছর আবার এরকমভাবে সিডস থেকে গাছ, আমিও তো সিডস থেকেই গাছ তৈরি করি, এইরকমই প্রতি বছরই করি। তো দেখুন ভীষণ সুন্দর লাগছে, আসলে ফুলটা না ভীষণ সুন্দর আর খুব নরম, দু তিন দুদিনের ভেতরেই কিন্তু ফুল ঝরে যায়, ভীষণই ভালো লাগে। আমার এই ফুলটি ভীষণই প্রিয় একটি ফুল। আর কার কার ভালো লাগে দোপাটি ফুল জানাবেন, আর কার কাছে কী কালারের দোপাটি আছে সেটা অবশ্যই জানাবেন। তবে পার্পেল বা বেগুনি কালারটা আমার ভীষণই পছন্দের একটা কালার দোপাটির মধ্যে। লাল সাদাটা আছে ডেফিনেটলি, লাল সাদাটাও ভালো লাগে, খারাপ নয়, কোনো ফুলই অ্যাকচুয়ালি খারাপ নয়, আমরা যারা ফুল টুল ভালোবাসি। কিন্তু ওই দুটো মানে আমার একটা ইচ্ছা যে হ্যাঁ ওই দুটো আমার কাছে থাকলে খুব ভালো লাগতো, এইরকমই একটা ব্যাপার আর কি, বুঝলেন তো। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না, ভিডিওটা অযথা লং করবো না। তো আমি তো এখন ছাদে এসে দোপাটি গাছের এইভাবেই কেয়ার করছি, তো এইরকমই খুব সাধারণ কেয়ার করছি, আর সেরকম কিছু না। আর আপনারা কে কী করছেন জানাবেন। আচ্ছা, আমার এই কাজগুলো কার ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন, অযথা আর বকবক করে সময় নষ্ট করবো না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।